আল্লাহর সর্বশক্তিমান মহামান্যগণ সভাপতি, আমার বাংলাদেশ আগত প্রিয় জেলাবাসী ভাইরা, কৃষক শ্রমিক ভাইরা, স্কুল ছাত্র ভাই বন্ধুরা, সেনাবাহিনী, সরকার, ডক্টর ইউনূস খান, তার জনসাধারণ সালাম আলাইকুম। আজকে তোমাদের মাঝে আমি ধরো নেতৃবৃন্দ নিয়ে উপস্থিত হয়েছি। আমি দুঃখিত সংগ্রামী বন্ধুগণ, কেননা আপনারা জানেন, দেখেন, শোনেন, বোঝেন। তাই আমরা বাংলাদেশ সঠিকভাবে দেশ পরিচালনার জন্য তত্ত্বাবধায়ক সরকার তোমাদের মাঝে সেই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র সোনার বাংলা গড়ে তোলার জন্য তার হাতে আমরা হাতের সাথে হাত মিলে সোনার বাংলা গড়ে তোলার আহ্বান করছি। আজকে আমাদের দেশ শান্তি, এই দেশে দেন এই সরকার পানি বিলাতা পানি সব বর্ষার পানি হয়েছিল গাংপাড়া, সেই পানি প্লাবিত পানি আমি এই ভাষণ দেওয়ার জন্য আমি পানি ব্যবস্থা করে যাই। ধানের ফসল আমাদের ফল আছে, পাবনা পাকসে পানি হয়ে গেছিল, ঠিক না? সেই সেই আমি সেই সেই রাজ্জাক ডাক্তার ঠিক ভাষা দিয়ে আমি এই পানি, বন্যার পানি, বাইকের বৃষ্টির পানি বাইক হইতে খাদ্য দ্বিগুণ করার জন্য আহ্বান করছি।
হ্যাঁ, বর্ষা আইছিল। ঠিক ঠিক।
আজ দেশের অবস্থা খুব ভালো, তাই দেন স্বাধীন বাংলাদেশ কড়া শাসনতন্ত্রের মাধ্যমে রাষ্ট্র চলতেছে। চলানোর পরে মিথ্যে কথা বলে কেউ দেবেন না, হ্যাঁ, মিথ্যেবাদী সাক্ষী ফাঁসি গাছ হলে তার জীবন আমি বাঁচাতে পারবো না, সরকার বাঁচাতে, আইনমন্ত্রী বাঁচাতে পারবো না। দেন আজ আমাদের নাজিরপুরে ধ্যান একজন এক মহিলা বিষ খায় মরে গলায় দড়িলে মরছে ত্যাগ করে, হ্যাঁ, তার চাচা গালি সিলাই দেন। আর কেউ বিষ খায় আপনার দেশে মরবেন না, কিন্তু সঠিক আইনের মাধ্যমে সে আমরা চলবে। নিজের জীবন সে হত্যা করেছে, জীবন ত্যাগ করেছে, সে কাল কাল নিহত হয়েছে। তাই আর যাতে বিষ খায় না মরে সেই ব্যবস্থা আমরা করব, সেই ব্যবস্থা আমরা সোনার বাংলা করে তুলবো আশা করি। তা আজ একাত্তরের জনসংখ্যা ছিল সাত কোটি, এখানে জনসংখ্যা হয়েছে পনেরো কোটি। মানুষের খোরাকের দায়িত্ব আমাদের এই সরকার বহন করছে। দেখেন অন্য রাষ্ট্র থেকে চাউল এনে দেন দেশের আলম চেয়ারম্যান হাতে দেশে চাল দিয়ে নাজিরপুর নাজিরপুর সানিদিয়া সব থেকে বাদুরপুর তার সব এলাকায় দেন তার রিলিফ দিতে দিচ্ছে না, দিতে আলম চেয়ারম্যান হ্যাঁ, সঠিক কথা বলবেন, দেশ পরিচালনা করছি।
হুম, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজ আমরা আজ কি করবো? আজ সোনার বাংলা স্বাধীন ভারত বাস করবো, তার নাম না স্বাধীন না। স্বাধীন মানে অন্যায়কারীর হাতে দেশ রক্ষা করার নাম আছে স্বাধীন। অন্যায় আপনারা করবেন না, সঠিকভাবে দেশ পরিচালনা করে আহ্বান করছি। তাই উনিশশো একাত্তর সনের জনসংখ্যা ছিল সাত কোটি, এখন জনসংখ্যা পনেরো কোটি। আমাদের খোরাক দায়িত্ব বহন করতে হচ্ছে। বাংলাদেশ প্রতিটি ডিপটি কলের পর লক্ষ্য রাখি আমাদের খাদ্য দ্বিগুণ করার জন্য আহ্বান করছি। এই বলে বক্তব্য শেষ করছি।
ঠিক ঠিক।
খোদা হাফেজ, সোনার বাংলাদেশ চিরে যাবে হোক।
পাটের দাম কিরকম বাড়েছে এখন?
পাটের দাম তিনটায় সরকারের অনুমতি চার হাজার টাকা মন দিয়েছে, তাই না?
তিন হাজার চার হাজার টাকা মন।
তোমরা যত পারো যত বেশি ব্যাপার
আপনি কত করে বেচছেন এবার?
আমি তো আমি আমি খুব চৌত্রিশশো টাকা বেশি যে জনগণ ব্যাপারে লাভ করবে খাবে, এই কারণে কমে আমি বেশি দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, চৌত্রিশশো অনেক টাকা বেচেছেন।
হ্যাঁ, তাই এই সরকারকে আবার
হুম।
জুতি মারার দরকার ইউনুস ইউনুস সরকার।
ভোট দেওয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ, এই সরকারি দরকার, তত্ত্বাবধান সরকার, ইংরেজ সরকারই আপনার দরকার ইনশাল্লাহ।
না না।
যাবেনি। হ্যাঁ হ্যাঁ।
দিল্লি যাবেন, আমি ভালোভাবে কথা বলছি। সব কের গায়ে কেউ লেখা নেই, সব আওয়ামী লীগ, বিএনপি, জামাত কেউর গায়ে লেখা নেই। তাই পনেরো কোটি মানুষ এক হয়ে সোনার বাংলা গড়ে তোলার আহ্বান করছে, দ্বিতীয় সঙ্গে বলা হচ্ছে। আজ আর কি বলবো, তাই বাংলাদেশের মানুষ সব শান্তি বাস করতেছে, ঠিক না?
হুম, ঠিক ঠিক।
ঠিক। এই আমরা স্বাধীন বাংলাদেশে সব স্বাধীনভাবে বাস করার জন্য আমরা কোনো হুদ্দরকার তোমরা করবেন না।
হুম,
খোদা হাফেজ, সোনার বাংলাদেশ ফিরে দেবে।
চিরজীবী হোক বাংলাদেশ, চিরজীবী হোক বাংলাদেশ, দীর্ঘায়ু হোক।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ।